অবস্থা বুঝতেই পারছেন, সব চারিদিকে জল। এত বৃষ্টি তো আর কখনো হয়নি। সাউথ ডিস্ট্রিক্টে যা আমার কাছে খবর আছে প্রায় থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে। অন্য জায়গায়ও আমি যে শুনেছি প্রায় টু হান্ড্রেড ফিফটি এরকম এরকম বৃষ্টি, থ্রি হান্ড্রেড ফিফটি। তো এরকম বৃষ্টি তো আর কখনো ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি। তো আমরা মানে চারিদিকে কাজ করছে সব জায়গায়। আমি একটু আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি, মানে কিছু যদি এনডিআরএফ এর কিছু লোকজন পাঠানো যায়, উনি বলেছেন উনি দেখছেন এবং করবেন সেটা। এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি। তো আশা করি সব দিকেই নজর আছে, সবাই কাজ করছে, ডিএমরাও সতর্ক, সব দিকে এসডিএম সতর্ক, সমস্ত অন্যান্য যারা আমাদের এসডিআরএফ থেকে আরম্ভ করে সব সবাই কাজ করছে চারিদিকে।
স্যার, গতকাল আপনি দিল্লি থেকে এসে সঙ্গে সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসেছেন এই বন্যা পরিস্থিতি নিয়ে। এখন পর্যন্ত কতজনের প্রাণহানি হয়েছে এবং
না, এখন অবধি তো আমার কাছে যা খবর আছে সাতজনের মতো, আর দুজন বোধ হয় এখনও ওদেরকে পাওয়া যাচ্ছে না। তো পরবর্তী সময়ে জানা যাবে আসল কি সংখ্যাটা জানা যাবে তখনই।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের
তাদেরকে নিশ্চয়ই আমরা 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 সরকারের তরফ থেকে নিশ্চয়ই আমরা সাহায্য করবো, যা করার আমরা করবো, মানে এক্সট্রিম অবধি আমরা যাব যা সাহায্য করার
বহু জায়গায় দেখা যাচ্ছে অ্যানিমেল সহ অ্যানিমেল আনতে পারা পারা যাচ্ছে না বা মানুষও ভোগান্তি হচ্ছে।
করছে। এটা তো আপনারা বুঝতেই পারছেন কি ধরনের, এই ধরনের তো এটা একটা মানে কি বলবো, এই ধরনের তো ঘটনা আর কখনো আগে হয়নি। তো আমাদের সরকারের তরফ থেকে আপ্রাণ চেষ্টা হচ্ছে সব দিকে সাহায্য করার, যা যা করার আমরা করছি।
ঠিক আছে, thank you sir.